আসসালামু আলাইকুম আরমান ভাই, আমাদের জন্য কি নিয়ে আসছেন আবার?
ভাই আমি আজকে মানে একটা আনকমন একটা ড্রেস নিয়ে এসেছি, মানে এটা মানে ইসলামপুরের মধ্যে মানে নিউ রোজিনা টেক্সটাইলই পাবেন আপনারা, ঠিক আছে? মানে এটা হলো পাকিস্তানি ব্র্যান্ডের হায়া ব্র্যান্ডের প্রোডাক্ট। তো যাই হোক, কথা না বাড়িয়ে দেখেন এই যে এখানে আমাদের তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, প্লাস আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে। তো যাই হোক, আমাদের পাকিস্তানি যে হায়া ব্র্যান্ডের মানে যে ডিজাইনগুলো নামতাছে আর কি, তো এইগুলোর মধ্যে মানে নিত্য নতুন যে ডিজাইনগুলো নামতাছে, তো আমরা আশা করি যে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমরা কিছু হায়া পাকিস্তানি ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট দেখা দিতে।
জি ভাই।
তো যে
ভাই এগুলি তো নিজেদের মধ্যে ইউনিক একটা ভাব দিচ্ছে, অল ওভার ভারী কাজ করা, মাশাআল্লাহ।
জি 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 এই হ্যাঁ, এটা হলো পাকিস্তানি মানে দেখার মতো এগুলো ডিজাইন, মানে পাকিস্তান,
ভাই এগুলি কি এগুলি কি অরিজিনাল পাকিস্তানি?
হ্যাঁ এগুলো অরিজিনাল পাকিস্তানি, ঠিক আছে, হায়া ব্র্যান্ডের প্রোডাক্ট। মানে দেখেন আপনারা ডিজাইনটা দেখেন, মানে ডিজাইনটা দেখলে মানে আপনারা ডিজাইনের প্রেমে পড়ে যাবেন।
মাশাআল্লাহ,
আর এটা কিন্তু সম্পূর্ণ নতুন ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আপডেট প্রোডাক্ট, ঠিক আছে? এটা শুধু আপনারা নিউ রোজিনায় আসলেই পাবেন, শুধু নিউ রোজিনায় আসলেই আপনারা পাবেন।
অসাধারণ, অসাধারণ কাজ,
এই যে দেখেন হাতাটার মধ্যে কত সুন্দর, হ্যাঁ হাতার মধ্যে অনেক সুন্দরভাবে কাজ করা।
হাতার মধ্যেও কাজ করা।
আর এটা সালোয়ার কাপড়টা হবে টপের। আর এই উন্নাটা দেখেন, জি ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ও মাশাআল্লাহ, ভালো ফ্যাব্রিক তো, সেলাই কাপড়টা তো ভালো ফ্যাব্রিক।
এই দেখেন উন্নাটা দেখেন, মানে মাশাল্লাহ উন্নাটা মানে দেখার মতো উন্না দেখেন, মানে এগুলা উন্না, মানে উন্নাটা দেখলে আপনারা উন্নার প্রেমে পড়ে যাবেন।
মাশাআল্লাহ, কত সুন্দর একটা ওড়না।
এটার মধ্যে তিনটা কালার, তিনোটা কালারই মাশাল্লাহ এগুলা দেখার মতো। আর এটা শুধু একমাত্র আপনারা নিউ রোজিনা টেক্সটাইলেই পাবেন, মানে এটা একদম মানে আপডেট একটা প্রোডাক্ট, ঠিক আছে?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এই কালারটাও তো অসাধারণ,
হ্যাঁ ভাই, প্রত্যেকটা কালারই দেখার মতো কালার দেখেন, মানে এটা কিন্তু পাকিস্তানি হায়া ব্র্যান্ডের প্রোডাক্ট, এইটা পাকিস্তানি হায়া ব্র্যান্ডের প্রোডাক্ট দেখেন, মানে দেখার মতো একটা প্রোডাক্ট, দেখার মতো একটা প্রোডাক্ট।
আর ডিজাইনটা তো মাথা নষ্ট করার মতো। মাশাআল্লাহ।
তো যাদের লাগবে সমস্যা নাই, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করলে ইনশাল্লাহ এইগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, আমি দিতে পারবো। তো যাই হোক,
এগুলি কি সামনে পাট ব্যাক পার্ট দোনো দিকে কাজ করা?
হ্যাঁ সামনা ব্যাকপার্ট দোনো দিকেই কাজ করা। আমি যাই দেখা দিচ্ছি, দাঁড়ান আমি উন্নাটাকে দেখাই। দেখেন উন্নাগুলা দেখেন, মানে উন্নাগুলা দেখলে মানে আপনারা উন্নার প্রেমে পড়ে যাবেন।
মাশাআল্লাহ, পুরো অল ওভার দিকে কাজ করা ওড়না।
হ্যাঁ পুরো অল ওভার কাজ করা।
ভাই এগুলি প্রাইস কিরকম থাকতে পারে?
এগুলা আপনার যদি মানে আপনার হোলসেলও নিতে যান, মানে পনেরোশো টাকা লাগবে যদি হোলসেলও নিতে যান। তো ইনশাল্লাহ আমরা আরো কমে দিব, মানে রিজনেবল প্রাইসে রেখেই আমরা দিই।
আরো কমে, পনেরোশোরও কমে।
হ্যাঁ হ্যাঁ পনেরোশোরও অনেক কমে দিব আমরা, ঠিক আছে?
বলেন কি, মাশাআল্লাহ, এত সুন্দর প্রোডাক্ট।
মানে রিজনেবল প্রাইজের মধ্যে দিব। তো যাই হোক, যেহেতু আমাদের এটা পাইকারি পেজ, তো রেট বললে আমাদের সমস্যা, ঠিক আছে?
ও অসাধারণ একটা প্রোডাক্ট।
তো আপনারা যারা মানে প্রাইস জানতে চান আমাদের ওখানে যোগাযোগ করলে দেখে নিতে। তো যাই হোক দেখেন এটা কিন্তু হ্যাঁ মানে প্রত্যেকটা মানে কোনো জায়গা বাকি নাই আর কি কাজ করার মতো।
এটা ফ্রন্ট পার্টটা।
এই যে দেখেন,
এই মানে ঈদের মধ্যে যারা ইউনিক ড্রেস সেল করতে চাচ্ছেন বা ইউনিক ড্রেস এক একসাথে বেশি পরিমাণ নিতে চাচ্ছেন, তারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ এটা একটা আপডেট কালেকশন, একটা ইউনিক ডিজাইন।
হ্যাঁ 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 এগুলো জি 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 এগুলা কিন্তু মানে আমাদের শুধু নিউ রোজিনা আসলেই পাবেন, মানে এগুলা কিন্তু এই ডিজাইনগুলা শুধু হ্যাঁ
মাশাআল্লাহ, অসাধারণ একটা ডিজাইন। ওড়নাটা দেখেন পুরো লেস করা, কাজ করা, মানে কাজের কোনো কমতি নেই, একবারে ইউনিক।
হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক দেখেন আমি মানে আমার এটার যে মধ্যে যে মানে আরো ডিজাইন আছে আমি ডল করে রাখছি, তো আসেন আমি এগুলোর মধ্যে মানে কিছু ডিজাইন দেখাই। তো যাই হোক দেখেন ভাই, এই যে দেখেন মানে তো যাই হোক দেখেন, এই যে আমি শুধু এই ডিজাইনটা দেখাইছি, ঠিক আছে, এই ডিজাইনটা দেখাইছি। এ বাদেও আমি যে বলছি না এটার মধ্যে ইউজ পরিমাণ ডিজাইন আছে। এই যে দেখেন, এই যে একটা ডিজাইন, হ্যাঁ মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন দেখার মতো ডিজাইন।
মাশাআল্লাহ, এই ডিজাইনটাও তো দেখার মতো,
এই যে দেখেন এই ডিজাইনটাও দেখেন, মানে এইগুলোর মধ্যে মানে অনেক ডিজাইন আছে, অনেক।
অসাধারণ একটা ডিজাইন, এটাও দেখুন মাশাআল্লাহ।
এই ডিজাইনটার মধ্যে অনেক ডিজাইন, অনেক কালার আছে। তো আমি
মানে প্রতিটাই নিজেদের মধ্যে একটা আপগ্রেড কালেকশন, একটা ইউনিক কালেকশন।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, এই যে আমার মানে যারা আমাদের মানে কাস্টমার দেখেন, আমাদের ইউজ পরিমাণ এখানে প্রোডাক্ট আছে, ইউজ পরিমাণ, মানে যার যত পিস লাগবে ইনশাল্লাহ আমরা দিতে পারবো, ঠিক আছে। আর এগুলোর মধ্যে কিন্তু আমাদের অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। তো যাই হোক, এক তো একটা মানে ভিডিওর মাধ্যমে তো এত কিছু দেখানো যায় না। তো যাই হোক, এই যে দেখেন এখানে আমাদের তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ঠিক আছে।
তো।
এখানে যোগাযোগ করলে মানে পাকিস্তানের যে হায়া ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপনারা অবশ্যই নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।